আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম Nazma's Rasoi থেকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম একটা রিকোয়েস্টের রেসিপি বা ভিডিও নিয়ে। আমার কিছু প্রাণপ্রিয় ভাই বোন আমার কাছে রিকোয়েস্ট করেছে পারফেক্ট ডিম দুধের ক্যারামেল পুডিং তৈরি কিভাবে করে যেন আমি সম্পূর্ণ এ টু জেড শেয়ার করি। আর অনেকেই বলে পুডিং তৈরি করলে পুডিংয়ের ভিতরে বাবলস থাকে, পুডিং বেশি শক্ত হয়ে যায় বা বেশি নরম হয়ে যায়, দেখতে সুন্দর খেতে মজা হয় না। তাহলে চলুন এ থেকে জেড পর্যন্ত আপনাদেরকে হাত ধরে ধরে আমি বলে দিচ্ছি। আর আমার এই পুডিং দেখে অনেকেই পছন্দ করেছে, বলেছে মাশাআল্লাহ এত সুন্দর পুডিং। যাক, কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করি। পুডিং সেট করার জন্য আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। আমাদের সবার বাসায় থাকে এই টিফিন কারির বাটি, ঢাকনাযুক্ত। প্রথমে আমি দেড় কাপ চিনি নিলাম, সেখান থেকে কিছু চিনি আমি পুডিংয়ের বাটিতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ঘি। ঘি চিনির মিশ্রণ বাটিতে দেওয়ার পর আমি চুলায় বসিয়ে দিলাম। চুলা মিডিয়াম হাইয়ে রেখে অনবরত নাড়তে হবে। যখন চারদিক থেকে কালার চলে আসবে আমি চুলা বন্ধ করে দিব, কারণ চুলা জ্বালানো থাকলে আমার এই ক্যারামেলের কালার নষ্ট হয়ে যাবে, বেশি কালো হয়ে যাবে, তিতা হয়ে যাবে। এই দিকটা খেয়াল রাখতে হবে। চুলা বন্ধ করে দিলাম। এখন এক পাশে আমি সরিয়ে রেখে দিয়েছি। যখন ক্যারামেল বসে গিয়েছে তখন আমি ক্যারামেলের বাটিটা ধরে যে ঘিটা দিয়েছি সেটা বাটির চারদিকে ঘুরিয়ে লাগিয়ে দিলাম। আমার পুডিং তৈরির ক্যারামেল রেডি। এখন তৈরি করব পুডিংয়ের ডিম দুধের মিশ্রণ। তার জন্য আমার লাগবে ডিম, আর এই ডিমটা ছিল একদম নর্মাল টেম্পারেচারের। যদি আপনার ফ্রিজে ডিম হয়, পুডিং তৈরির আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিম বের করে রাখবেন। আমি আজকে ছয়টা ডিম আর ঘন লিকুইড জাল করা পাঁচশো গ্রাম দুধ দিয়ে আপনাদেরকে পারফেক্ট ডিম দুধের ক্যারামেল পুডিং তৈরি করে দেখাবো। যারা আমার কাছে রিকোয়েস্ট করেছেন অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ছয়টা ডিম আমি ভেঙে নিয়েছি, একই সাইজের ছিল আমার ডিমগুলো। দেড় কাপ চিনির মধ্যে কিছু চিনি দিয়ে আমি ক্যারামেল তৈরি করেছি, বাকি চিনিটা আমি দিয়ে দিয়েছি ডিমের ভিতরে। আর দিয়ে দিয়েছি হাফ চায়ের চামচ এলাচ পাউডার। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স বা রোজ এসেন্সও দিতে পারেন। এতে করে ডিমের মধ্যে যে একটা স্মেল থাকে সেটা চলে যাবে। এখন আমি দিয়ে দিলাম লিকুইড গরুর ঘন দুধ পাঁচশো গ্রাম, দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। এখন সমস্ত উপকরণ একটা ব্লেন্ডার জারে দিয়ে ভালোভাবে আমি ব্লেন্ড করে নিব। এই মিশ্রণটা যত সুন্দর মেশানো যায় পুডিং তত সুন্দর সফট এবং তুলতুলে হবে। মিশ্রণ রেডি। এখন পুডিংয়ের বাটিতে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে দুধ ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম। আর এই যে দেখেন যে বাবলস বা উপরে কোনো ধরনের লাম্পস থাকলে সেটা চাকনিতে থেকে যাবে, এটা ফেলে দিলাম। আর উপরের এই বাবলসগুলোকে আমি একটু নেড়ে দিলাম। আমি যখন ফুডিং ভাপে দিব তখন এগুলো চলে যাবে। ঢাকা বন্ধ করে দিলাম। এখন ফুডিং ভাপে দিব, তার জন্য একটা ননস্টিকের হাঁড়িতে আমি পানি দিয়েছি আর পানির মধ্যে একটা লোহার স্ট্যান্ড দিয়ে দিলাম, তার উপর ফুডিংয়ের বাটি দিলাম। লক্ষ্য করেন আমার পুডিংয়ের বাটিটা কতটুকু পানির মধ্যে ঢুকেছে। চার ভাগের এক ভাগ পানিতে আছে আর তিন ভাগ খালি। এর কারণ হচ্ছে পানি যদি বেশি দেই তাহলে পানি উঠে ফুডিংয়ের ভিতর ঢুকে যাবে, ফুডিংয়ের স্বাদ কালার নষ্ট হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম আর ঢাকার ছিদ্রটা একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিলাম যাতে সম্পূর্ণ ভাপটা ফুডিংয়ে লাগে। বিশ মিনিট নর্মাল হিটে আমি রেখে ফুডিংটা ভাপ করে নিয়েছি। বিশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। চলুন এবার দেখা যাক আমার পুডিং কতটা হয়েছে। একটা টুথপিক দিয়ে মাঝ বরাবর আমি কয়েকটা এভাবে ছিদ্র করে দিলাম। আর দেখেন একদম ফ্রেশ আমার টুথপিক কাঠিটা। যদি আমার পুডিংটা না হতো তাহলে টুথপিকে লেগে থাকতো। বিশ মিনিট আমি ফ্যানের নিচে রেখে দিয়েছি। তারপরে এখন আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখে তারপর বের করে খেতে পারেন। আমি আর নর্মাল ফ্রিজে রাখলাম না, এখনই আমি পুডিংটা বের করে নিব এবং খেয়ে নিব, কারণ আজ কিন্তু আমার ভীষণ পুডিং খেতে ইচ্ছা করছে। তাই আমি একটা পুডিং তৈরি করলাম আর রিকোয়েস্ট যারা করেছেন তাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করে দিলাম। এখন একটা ছুরি দিয়ে আমি চারপাশটা একটু এভাবে উঠিয়ে নিলাম। আর যে বাটিতে আমি বা যে প্লেটে আমি পুডিংটা নিব, ওই প্লেটটা বাটির উপরে দিয়ে এভাবে ধরে উল্টিয়ে দিলাম, মাঝ বরাবর বসিয়ে দিলাম। এখন আস্তে আস্তে আমি পুডিংয়ের যেই বাটিটা আছে অ্যালুমিনিয়ামের উপরে একটু হালকা আমি বাড়ি দিলাম আর আস্তে আস্তে কিন্তু এভাবে সুন্দর করে তুলে নিতে হবে। এতে করে দেখেন আমার পুডিংয়ের চারপাশটা একদম সুন্দর হয়েছে। অনেকেই বলে পুডিং যখন এভাবে পাত্রতে বা প্লেটে ঢালা হয় চারপাশ ভেঙে যায়, আমিও দেখেছি, কিন্তু দেখেন কতটা সুন্দর স্মুথ পুডিংয়ের চারপাশটা। আর ক্যারামেল থেকে যে পানি বের হয়েছে সেই পানিটা আমি সম্পূর্ণ ফেলে দিব, এটা আমার প্রয়োজন নেই। যতটুকু ক্যারামেল কালার দরকার পুডিংয়ে ততটুকু রেখেছি। টিস্যু দিয়ে আমি চারপাশ থেকে পানিগুলো মুছে ফেলে দিয়েছি। চলুন এবার পুডিং কেটে দেখাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কতটা সফট হয়েছে দেখেন। আমি আট ভাগে ভাগ করেছি। আপনারা চাইলে এই পুডিং দিয়ে দশ থেকে বারো জনকে অনায়াসেই খাওয়াতে পারেন। বাসায় মেহমান চলে এসেছে, মাত্র বিশ মিনিট হাতে থাকলে এই মজার পুডিং তৈরি করে খাওয়াতে পারেন। অবশ্যই প্রশংসা করতে বাধ্য হবে। আমি তো প্রায়ই আমার বাসায় পুডিং তৈরি করি, কারণ এই পুডিং তৈরি করা সহজ, সময় লাগে কম, খেতে কিন্তু ভীষণ মজার। আর হেলথের কথা বললে ডিম আর দুধ, ডাক্তারের কাছে গেলেই তো বলে যে বেশি বেশি ডিম দুধ খাবেন।
এখানে ডিম দুধ আর তার সাথে শুধু আছে চিনি। যাই হোক, এখন দেখেন এক টুকরা পুডিং আমি উঠিয়ে দিলাম, কতটা স্মুথ মাশাআল্লাহ। ভিতরটা হয়েছে কোনো ধরনের বাবলস নাই। আর কালারটা দেখেন, এই যে দেখেন আমি বাটিতে তিন পিস পুডিং নিয়েছি, কি সুন্দর, কত ইয়ামি। আমরা বাসার সবাই কিন্তু এখনই পুডিংটা খেয়ে নিয়েছি, কারণ কোনো কিছু যখন দেখতে সুন্দর আর খেতে মজার হয় সেটা কিন্তু বেশিক্ষণ প্লেটে থাকে না। কেটে পুডিং দিয়ে দিলাম, সবাই খেয়ে নিচ্ছে। আজকের পুডিংটা একটু বেশিই মজার হয়েছে আর দেখতেও ভীষণ লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ, কতটা সফট আর কতটা ইয়ামি হয়েছে অবশ্যই আপনি বাসায় তৈরি করলে বুঝবেন। আজকের রেসিপি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন যদি আমার রেসিপি আপনার ভালো লাগে আর নিত্য নতুন রেসিপি পেতে চান। আর ইউটিউব থেকে নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।